শোনাচ্ছি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা সৃষ্টি সুখের উল্লাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে খুন হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর, তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস, শোষল হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর, দুলল আকাশ, ছুটল বাতাস, গগন ফেটে চক্র ছোটে, পিনাক পানির শূল আসে, ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে। আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাঘের ফুল হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো আগুন, শোষল ফাগুন, মদন মারে খুন মাখাতুন, পলাশ অশোক শিমুল ঘায়েল, ফাগ লাগে ওই দিকবাসে গো দিকবালিকার পীতবাসে। আজ রঙন এলো রক্তপ্রাণের অঙ্গনে মোর চারপাশে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ কপোত কূপের তুন ধরি ওই আসলো যত সুন্দরী, কারোর গায়ে বুক জ্বলা খুন, কেউ বা আগুন, কেউ মানেনি চোখের জলে বুক ভাসে। তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না, বাণের বীণা মোর পাশে, ওই তাদের কথা শোনাই তাদের, আমার চোখে জল আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো উষা সন্ধ্যা দুপুর, আসলো নিকট, আসলো সুদূর, আসলো বাধা বন্ধ হারা, ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে। আজ আসলো আশ্বিন, শিউলি শিথিল, হাসলো শিশির দুবঘাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ জাগলো সাগর, হাসলো মরু, কাঁপলো ভূধর কানন তরু, বিশ্ব ডুবান আসলো তুফান, উছলে উজান ভৈরবীদের গান ভাসে। মোর ডাইনে শিশু সদ্যজাত, জরায় মরা বাম পাশে, মন ছুটছে গো আজ বলগা হারা, অশ্ব যেন পাগলাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। এই কবিতাটি কবি কাজী নজরুল ইসলাম যখন লেখেন, তখন ইংরেজ সরকার তাকে রাজদ্রোহিতার অপরাধে জেলবন্দি করেছিলেন 1912 সাল নাগাদ। সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত নাটকটি কবির নামে উৎসর্গ করেন। এই কথাটা বা এই সংবাদটা যখন জেলবন্দি কবির কানে গিয়ে পৌঁছায়, তখন তিনি আনন্দে আত্মহারা হয়ে কল্লোল পত্রিকায় এই কবিতাটি লিখে ফেলেন, সৃষ্টি সুখের উল্লাসে।